মানে অন্যায়ভাবে আমাদের কাছ থেকে যে চাকরি কেড়ে নেওয়া হলো, এরপরে গিয়ে স্বচ্ছতা বজায় রাখার দায়িত্ব কমিশনের। সেই অন্যায়ের প্রতিবাদ সুপ্রিম কোর্ট সমানভাবে দায়ী এবং জোর করে আমাদের যে পরীক্ষায় বসানো হলো, আর হাস্যকর বিষয় হয়তো পৃথিবীতে আর কিছু হয় না। টেন্টেড ক্যান্ডিডেটকে কেন পরীক্ষায় বসানো হলো? এটা একটা ভুল সিদ্ধান্ত, আমাদের ওপরে অত্যাচারই করা হলো। শিক্ষকতাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাক, তোটাই জড়বস্তুতে পরিণত হয়েছে। হ্যাঁ, এক্স্যাক্টলি, আমাদের কালো এই জন্যেই আমরা পরে এসেছিলাম এবং সব সবাইকে বলা হয়েছিল পরে আসতে একটা কারণেই, যে আমাদের বিরুদ্ধে মানে আমাদের নিয়ে যে চরম একটা রাজনৈতিক খেলা চলেছিল এবং যার ফলে আমাদের এই যে চাকরিটা চলে গেল, তার যে প্রতিবাদ, মানে অন্যায়ভাবে আমাদের কাছ থেকে যে চাকরি কেড়ে নেওয়া হলো, সেই অন্যায়ের প্রতিবাদে এবং জোর করে আমাদের যে পরীক্ষায় বসানো হলো, তার প্রতিবাদে আমরা কালো পরে এসেছিলাম এবং আমরা এটা হয়তো পোশাকের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি, বাট এখনও পর্যন্ত মনে হয়তো সেই আগুনটা জ্বলছে, প্রতিবাদের আগুনটা।
কিন্তু অনেককেই দেখলাম যারা সেই প্রতিবাদে সামিল হয়নি আপনাদের সাথে, সেই বিষয়টাতে কি দেখছেন, কিভাবে দেখছেন?
দেখুন, আন্দোলন একজন হলেও হয়, দশজন হলেও হয়, একশো জন হলেও হয়। আমরা যে আগুনটা মনের মধ্যে নিয়ে এসে পরীক্ষাটা দিয়েছি, সেটাতে মানে সেই যে কষ্টটা, সেই কষ্টটা সবার মধ্যেই আছে। হ্যাঁ, হয়তো পোশাকের মাধ্যমে সবাই এক্সপ্রেস করতে পারেনি, কিন্তু কেউ কেউ করেছে এবং সারা ওয়েস্ট বেঙ্গলে বহু লোকই করেছে, অনেকেই করেছে। এবার এখানে দেখবেন যে আমাদের যারা যোগ্য ক্যান্ডিডেট আছে তারা হয়তো পনেরো হাজার চারশো তিনজন, যদিও অনেকেই মারা গেছেন, তো সেইগুলো বাদ দিলে হয়তো পনেরো হাজার চারশো জনের কাছাকাছি। তো সেখানে ছ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তো এবার তাদের মধ্যে যদি আপনি পনেরো হাজার জনকে মানে খুঁজে কালো ড্রেসে আপনি খুঁজেই পাবেন না, এরকম একটা অবস্থা। তো আমাদের মধ্যে কেউ কেউ আছে, পেয়ে যাবেন আপনি খুঁজে। হ্যাঁ,
আজ পরীক্ষা দিলেন, কি মনে হচ্ছে এই প্রক্রিয়া কি স্বচ্ছ হবে?
দেখুন, স্বচ্ছতা বজায় রাখার দায়িত্ব কমিশনের এবং রাজ্য সরকারের। এবার আমরা একজন সাধারণ ক্যান্ডিডেট, এর আগেও বলেছি যে আমাদের ক্ষেত্রে যতটুকু করা সম্ভব, জানা সম্ভব, আমরা ততটুকুই জানি। এবং আমাদেরকে যেভাবে বিভিন্ন রকমভাবে আমাদেরকে চেক আপ করে ঢোকানো হয়েছে, মানে বিভিন্ন রকমভাবে ভালোভাবেই আমাদের চেক করে ঢোকানো হয়েছে। এরপরে গিয়ে স্বচ্ছতা বজায় রাখার দায়িত্ব কমিশনের এবং আমি আশা রাখব যে ওরা সেই স্বচ্ছতা বজায় রাখবে। যদি না রাখে তাহলে আগামী দিনে অবশ্যই তার জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে।
এসএসসি দুর্নীতির জন্য আপনাদেরকে আজকে চাকরি বাতিল হলো, সেই এসএসসির উপরে কি এখনো ভরসা আছে বা রাজ্য সরকারের উপরেও কি এখনো ভরসা আছে?
ভরসা রাখার মতো সিচুয়েশানে হয়তো রাজ্য সরকার বা কমিশন কেউই নেই এবং তারা যে পর্যায়ে মানে তারা যে কাজগুলো করেছে এর আগে যোগ্য ক্যান্ডিডেটদের সঙ্গে বা এই ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন বেকার ছেলে মেয়েদের সঙ্গে যেটা করেছে সেটা অন্যায় করেছে, অবশ্যই অন্যায় করেছে। আগামী দিনে যাতে সেই অন্যায়টা না হয় সেই দিকেই আমরা তাকিয়ে আছি যে এই যে বেকার যুবক যুবতী যারা আজকে পরীক্ষা দিচ্ছে, সঙ্গে যারা এই ইন সার্ভিস টিচাররা যাদের কাছ থেকে চাকরি কেড়ে নেওয়া হয়েছে, তাদের সঙ্গে যাতে সুবিচার হয় সেই হিসেবেই তারা যেন আগামী পদক্ষেপ নেয়, সেটার দিকেই আমরা তাকিয়ে।
অযোগ্যদের তালিকা প্রকাশ হলো, আপনাদেরকে তাও পরীক্ষা দিতে হচ্ছে কেন?
এর থেকে আর হাস্যকর বিষয় হয়তো পৃথিবীতে আর কিছু হয় না, যে যেখানে একটা সেপারেশন হয়ে গেছে এবং যে সেপারেশনের মধ্যে দিয়ে কিছু ক্যান্ডিডেটকে পুরো স্বচ্ছ বলে ঘোষণা করে দেওয়া হলো, মানে পক্ষান্তরে ঘোষণা করে দেওয়া হলো, তারপরেও এরকম একটা পরীক্ষা নেওয়া হলো এবং সেটা এটার জন্যে শুধুমাত্র যে রাজ্য সরকার বা কমিশন দায়ী তাই নয়, সঙ্গে আমি বলবো যে সুপ্রিম কোর্ট সমানভাবে দায়ী।
কি বলবেন?
কারণ হচ্ছে যে লিস্টটা সে একদম শেষ মুহূর্তে চাইলো, সেই লিস্টটা হয়তো সে চাইতে পারতো দু মাস আগে, তিন মাস আগে, বা হিয়ারিংয়ের প্রথমে চাইতে পারতো। কারণ যে লিস্টটা তারা শেষ মুহূর্তে বের করলো সেই লিস্টটা তারা কিন্তু প্রথমেই বের করতে পারতো এবং তাহলে হয়তো এইরকম একটা জটিলতার সৃষ্টি হতো না। এবং আমাদের যে স্বচ্ছ মানে যেসব ভাই বোনেরা মানে খুব একদম যারা ফ্রেশ ক্যান্ডিডেট, তাদের হয়তো আমাদের সঙ্গে এই কম্পিটিশানে আসার মানে মানে জায়গাই থাকতো না। তো আজকে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেই পরিস্থিতিটা সম্পূর্ণ পুরো সিস্টেম দায়ী, মানে আমি বলতে চাইছি পুরো সিস্টেম দায়ী, ইনক্লুডিং সেখানে মানে আমি আদালতকেও দায়ী করব।
অযোগ্যের যা লিস্ট বেরিয়েছে তার থেকেও বলা হচ্ছে যে আরো অনেক অযোগ্য রয়েছে যারা পরীক্ষা দিতে দিচ্ছে, তার এখনো লিস্ট বের হয়নি, সেই বিষয়ে কি বলছেন?
দেখুন, লিস্ট যেটা দেয়া হয়েছে সেটা শুধুমাত্র নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচারদের লিস্ট দেওয়া হয়েছে। যে লিস্টের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা বাকি আছে আর কি, যেটা বলা হচ্ছে। তো যদি গ্রুপ সি গ্রুপ ডি এর লিস্ট দিয়ে দেওয়া হয় তখন হয়তো পুরোটাই সামনে চলে আসবে। এবার দেখুন, রোল নাম্বার আমার কাছে নেই এবং কে পরীক্ষা দিচ্ছে না দিচ্ছে সেই তথ্য আমার কাছে নেই, আমি একজন ক্যান্ডিডেট দিচ্ছে। তো যদি দেখা যায় যে সেরকম কোনো কেস বেরিয়ে আসে যদি সামনে, এবং তার জন্যে কিন্তু অবশ্যই কমিশনকে এবং সরকারকে জবাবদিহি করতে হবে যে একজন টেন্টেড ক্যান্ডিডেটকে কেন পরীক্ষায় বসানো হলো। যদি বসে, যদি না বসে ঠিক আছে, কিন্তু যদি বসে তাহলে অবশ্যই তাকে সুপ্রিম কোর্টকে জবাবদিহি করতে হবে, সেই সঙ্গে কিন্তু তাকে মানে অবমাননার দায়েও পড়তে হবে। অতএব সে সেদিক দিয়ে আমি আশা করব যে তারা ওই দিক দিয়ে নিশ্চয়ই স্বচ্ছ আছে, এবং যদি স্বচ্ছ না থাকে তাহলে স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করুক।
এতদিন পর আবার পরীক্ষা দিতে হচ্ছে, চাকরি পরীক্ষা দেওয়ার পড়াশোনা পর অনেকদিন আগে থেকে আপনারা ডিটাচ হয়ে গেছেন, সেখান থেকে নতুনদের সাথে আপনাদেরকে আবার কম্পিটিশন করতে হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল যে পরীক্ষা দেওয়ার, সেই সিদ্ধান্তটাকেই আমি বলবো যে প্রথম কথা ভুল সিদ্ধান্ত একটা, যে একটা ক্যান্ডিডেটকে আজকে প্রায় দশ বছর পরে আবার পরীক্ষায় বসানো, সেই ষোলো সালের পরীক্ষা আবার এই পরীক্ষা, তো এটা একটা ভুল সিদ্ধান্ত। যদিও মহামান্য বিচারপতি এই সিদ্ধান্ত নিয়েছেন, তো সেখানে আমরা মানতে বাধ্য, আমরা হয়তো ইচ্ছার বিরুদ্ধেও মেনে নিয়েছি, কিন্তু এটা একদিক দিয়ে আমাদের ওপরে অত্যাচারই করা হলো। কারণ এইরকম একটা সিলেবাস, মানে এত বড় একটা সিলেবাসের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হলো, সময় দেওয়া হলো মাত্র কয়েকটা মাস, এক মাস দেড় মাস সময় দেওয়া হলো, এবং যারা ফ্রেশ ক্যান্ডিডেট ছিল তাদেরকে কিন্তু তারা বহুদিন ধরে তারা এখন রানিং ক্যান্ডিডেট, বুঝতেই পারছেন, তো তাদের সঙ্গে পরীক্ষায় বসিয়ে দেওয়া মানে কোথাও না কোথাও গিলেটিন যন্ত্রে আমাদের গলাটা ঢুকিয়ে দেওয়া। তো যাই হোক, এখন সর্বোচ্চ আদালত যেহেতু রায় দিয়েছেন সেহেতু মেনে নেওয়াটা আমাদের কর্তব্য, কিন্তু তবুও বলবো যে আমাদের ওপর দিয়ে যে রোলারটা চলে গেল সেটা সত্যিই খুব কষ্টকর।
আপনাদের কি কোনো ছাড় দেওয়া হচ্ছে তার জন্য?
ছাড় আমাদের জন্য আলাদা করে কিছু দেওয়া হয়নি, এক্সপিরিয়েন্সের মার্কস একটা দশ দেওয়া হয়েছিল, বাট সেটা সমস্ত ইন সার্ভিস টিচাররা পাবে। এটা যেটা বলা হচ্ছে যে যারা ষোলোর টিচার আছে শুধু তারাই পাবে, এই মিথটা ভুল, কারণ যারা পাবে তারা হচ্ছে সমস্ত যারা ইন সার্ভিস টিচার আছে তারা সবাই পাবে। তো সুতরাং এটা হচ্ছে আর্নড একটা নাম্বার, যে নাম্বারটা আমরা দশ বছর ধরে, মানে আমরা এই যে সাত আট বছর ধরে চাকরি করার পর এই নাম্বারটা আমরা আর্ন করেছি এবং সেই নাম্বারটাই আমাদেরকে দেয়া হচ্ছে। অতএব এটাতে কোনো ফেসিলিটি নেই বা এটাতে কোনো ভিক্ষে নেই, এটাতে কিছুই নেই, এটা আমাদের একটা আর্ন করা নাম্বার।
আপনাদের সঙ্গে যে নতুন যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কি বলছেন?
অবশ্যই তারা সফল হোক, মানে মন থেকে চাই যে তারা সফল হোক। তারাও কোথাও না কোথাও যোগ্য ক্যান্ডিডেটরা যখন স্কুলে যাবে তাদের পাশে গিয়ে তারা বসুক এবং বসে শিক্ষকতাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাক। এবং আমি বলবো যে তারা সৎ থাকুক এবং যদি কোথাও কোনো দুর্নীতি দেখে এইরকম দুর্নীতি, তাহলে তাদেরও গলা গর্জে উঠুক। এবং সবাইকে বেস্ট অফ লাক জানাই যে তারা আজকে কম্পিটিশানে এসছে, তারা আমাদের ছোট ছোট ভাই, কেউ আমাদের স্টুডেন্ট, এমন আছে যে আমাদের স্টুডেন্টের সঙ্গেও আমরা পরীক্ষা দিয়েছি। তো আমাদের হয়তো অনেক মানে বড় যারা আমাদের থেকে তাদের সঙ্গেও বসে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা আমাদের টিচারের সঙ্গে বসে পরীক্ষা দিয়েছি। তো সুতরাং এটা চাইবো যে যারাই এই কম্পিটিশানে এসেছে তারা সবাই সাকসেসফুল হোক এবং তারা তাদের নিজের জায়গাটা ফিরে পাক।
প্রায় আট বছর বাদে পরীক্ষা হলো এই পরিস্থিতির কারণে, কারণ এসএসসি হচ্ছিল না, আমরা সবাই জানি। তো সেই জায়গা থেকে তারা নিউ কমারও সুযোগ পেলো বলা যেতে পারে। কিভাবে দেখছেন বিষয়টা?
এক্স্যাক্টলি, মানে আজকে হয়তো স্ক্যামটা হয়েছিল এবং স্ক্যাম হওয়ার ফলে কিছু যোগ্য মানুষের চাকরি চলে গেল, অযোগ্য কিছু চাকরি চলে গেল। অযোগ্যদের জন্য সিম্প্যাথি নেই, কারণ থাকা উচিতও নয়, মানে আমার আমি আমার কথাটা বলছি যে নেই। তো বিষয়টা হচ্ছে এই জায়গায় যে এই চাকরিটা চলে যাওয়ার পরে রাজ্য সরকার এবং কমিশন এতটাই জড়বস্তুতে পরিণত হয়েছে যে তারা এখন পরীক্ষাই কন্ডাক্ট করতে চাইছিল না। তো যাই হোক, আমাদের কল্যাণে হোক আর যেভাবেই হোক না কেন, কোর্টের অর্ডার অনুযায়ী হোক না কেন, একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আশা করব যে এই পরীক্ষাটা অনুষ্ঠিত যাদের জন্য হয়েছে তাদের সঙ্গে সঙ্গে কিছু ফ্রেশার্সরাও চাকরি পাক, তাদেরও পরিবার বাঁচুক এবং তারাও অন্তত সবাই নিজের জায়গাটা ফিরে পাক, তাদের বয়স পেরিয়ে যাওয়ার আগে তারা যাতে চাকরিটা পায়, এটাই মন থেকে চাইছি।
আপনার নাম?
শুভজিৎ দাস,
কত সালে?
দু হাজার ষোলোর আমি ক্যান্ডিডেট ছিলাম এবং আমি যোগ্য ক্যান্ডিডেট ছিলাম, আবার যোগ্যতা প্রমাণ করতে এসেছি।